তো আমি মাত্র পনেরো গজ দূরে ছিলাম মাত্র দুইটা উদ্দেশ্যেই। একটা হলো যেন পিছন থেকে একজন আসুক দুজন আসুক তাদেরকে প্রতিরোধ করা যায়,
দর্শক, গোপালগঞ্জ ঘটনা কিন্তু রেশ কাটছেই না। আপনারা যারা জানেন যে গোপালগঞ্জের দুজন লোককে দেখা গিয়েছিল যে এনসিপির সমাবেশের ঠিক সামনে সবার ফ্রন্ট লাইনে দুজন লোক আসলে দাঁড়িয়েছিলেন। এই যে হচ্ছে তাদের ছবি, এই যে দেখতে পাচ্ছেন। এদের মধ্যে একজন এই সানগ্লাস পরা ব্যক্তিটি, তিনি হচ্ছেন গোপালগঞ্জে দীর্ঘদিন ধরে আসলে পুলিশে কাজ করেছেন, তিনি র্যাবে কাজ করেছেন, ডিবিতে কাজ করেছেন। দীর্ঘ দশ বারো বছর তিনি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকাণ্ডে তিনি যুক্ত ছিলেন এবং তিনি বর্তমানে আসলে গোপালগঞ্জে ছিলেন এবং এনসিপির সমাবেশে কিন্তু অবস্থান করছিলেন। কেন? এনসিপির নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং আগে থেকে তার কিছু সোর্সের মাধ্যমে, দীর্ঘদিন যেহেতু কাজের অভিজ্ঞতা, তো তার সোর্সের মাধ্যমে আসলে এনসিপি নেতাদের ঘিরে যে চক্রান্ত চলছিল বা তাদেরকে মাইনাস করার যে চিন্তাটা চলছিল গোপালগঞ্জে, তিনি যেটা দাবি করছেন, তিনি একটা লাইভ করেছেন, সেই লাইভের ভিডিওটা আসলে আপনাদেরকে একটু দেখাতে চাই।
যে ভাই কেউ যদি খুব শার্প শুটার হয় এবং নাইন এম এম দিয়ে গুলি করার চেষ্টা করে তাকে অবশ্যই পনেরো গজের ভিতরে এসে টার্গেট কিলিং করতে হবে। তো আমি মাত্র পনেরো গজ দূরে ছিলাম মাত্র দুইটা উদ্দেশ্যেই। একটা হলো যেন পিছন থেকে একজন আসুক দুজন আসুক তাদেরকে প্রতিরোধ করা যায়, অথবা যদি প্রতিরোধ করা না যায় পাঁচ সেকেন্ড থেকে সাত সেকেন্ডের ভিতর যেন যায় মঞ্চের উপর দাঁড়িয়ে বুকটা পেতে দেওয়া যায়। উদ্দেশ্য ছিল দুইটা, একটা যদি আটকাইতে পারি আটকাইতে পারলাম, না হলে মিনিমাম যেন আল্লাহ না করুক যেন গুলিটা আমার বুকেই লাগে। যথাযথভাবে আমাকে কিছু তথ্য দিতে তথ্য দিচ্ছিল যে হ্যাঁ এটা আমি আসলে বিশ্বাস করতে চাচ্ছিলাম না গোপালগঞ্জে আসলে এত বড় একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। আমি তারপরে ডিএসবি আমার পরিচিত যারা ছিল তাদের সাথে যোগাযোগ করলাম, ডিবির যারা পরিচিত ছিল তাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করলাম যে আসলে কি হচ্ছে। তো পুলিশ আসলে মূল যে এটা ছিল আমাদের ভিআইপি মুভমেন্টের যে একটা থিম থাকে, হ্যাঁ আমরা ভিআইপি মুভমেন্টের যখন করি, ভিআইপি যখন ডিউটি করি তখন একটা মুভমেন্ট থাকে, পুলিশ তাদের মুভমেন্ট থেকে বারবার সরে যাচ্ছিল। যেমন ঢাকা থেকে ঢাকা থেকে যে লোকগুলো আহ গোপালগঞ্জে ইন করতেছিল, এই বাস দু একটা বাস চেক করা হয়েছে, কিন্তু কখনোই প্রাইভেট কার চেক করা হয় নাই। এরপর যখন গোপালগঞ্জে আমরা দেখছি ইতিপূর্বে দেখছি প্রায় দশ বছর বারো বছরের অভিজ্ঞতা থেকে আমি বলি যে যখন শেখ হাসিনা শেখ হাসিনা নিজে যখন আপনার গোপালগঞ্জে সফর করতো, তখন কিন্তু ওনারা এত কোনো শত্রু গোপালগঞ্জে ছিল না, গোপালগঞ্জে এত শত্রু ছিল না। তারপর আমরা দেখছি যে আশেপাশে মিনিমাম দশটা জেলা থেকে কয়েক হাজার পুলিশ নিয়ে তারা একদম মুকসুদপুর থেকে শুরু করে টুঙ্গিপাড়া মাজার পর্যন্ত। বারবার খেয়াল করলাম যে ওনারা শুধু কয়েকটা হোটেলে, আবাসিক হোটেলে কিছু মেসেজ দিয়ে ওখানে একটু তল্লাশি করে ওনারা এটাকে এমনভাবে এড়িয়ে গেলেন যে আসলে এটা খুব বেশি মানানসই মনে হলো না। এরপর আমার এক সোর্স আমাকে ইনফরমেশন দিল যে তাদেরকে মারার জন্যে কোনো না কোনোভাবে কুষ্টিয়ার আলমডাঙ্গা থেকে কিছু অস্ত্র ভাড়া করা হবে, অস্ত্র নিয়ে আসা হবে। আমি সেই ব্যাপারটা আমি ডিএসবি কে জানানোর চেষ্টা করছি। ডিএসবি কে জানানোর চেষ্টা করার পরে ডিএসবি এটা আসলেই কোনো আমলে নেয় নাই, আমলে নেয় নাই। তার কারণ হলো ট্রেন একদিনও এই যে এত বড় একটা মুভমেন্ট এনসিপিরা করবে জানার পরেও তারা কখনোই আলমডাঙ্গা কুষ্টিয়া থেকে ছেড়ে আসা ট্রেনটাকে কখনোই তারা চেক করে নাই। এবং এই ঢাকা থেকে ছাত্রলীগের বেশ কয়েকজন নেতা গোপালগঞ্জে অবস্থান করছেন। এই গোপালগঞ্জের যেখানে যেখানে অবস্থান করছে আমি মোটামুটি ভাবে জানানোর চেষ্টা করছি কে কে ছিল, কোথায় ছিল এবং কোন ঘের পারে তারা রাত্রে যাপন করছে। তাদের জানানোর চেষ্টা করার পরেও তারা এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেয় নাই। গোপালগঞ্জ জেলার বাইরে হতে হবে। অপরিচিত এবং সন্দেহভাজন কেউ যদি থাকে তারা যেন আমাকে সাথে সাথে মোবাইলে একটা অ্যালার্ট মেসেজ দিয়ে দেয়। তো আমি ওখানে যখন বসেছিলাম তখন একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করছি, তখন বেশ কয়েকবার বৃষ্টি হচ্ছিল। বেশ কয়েকবার বৃষ্টি হওয়ার কারণে এনসিপির যারা ভলেন্টিয়ার ছিল তারা বারবার দৌড়ে মঞ্চে উঠে যাচ্ছিল, আশেপাশে চলে যাচ্ছিল, এমনকি পুলিশের গায়ে রেইনকোটটা পর্যন্ত ছিল না। পুলিশ তখন রেইনকোটটা পর্যন্ত এ করে না। আর সব থেকে সন্দেহ তখনই তৈরি হচ্ছিল যখন পুলিশ মঞ্চের কেবলই বাম পাশে, একদম মঞ্চের কেবলই বাম পাশে যে মহিলা কলেজটা আছে, মহিলা কলেজের সরু একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা বারবার ছেড়ে দিচ্ছিল। ওই ব্রিজ ছেড়ে দেওয়ার কারণে কি হচ্ছিল যে ওই জায়গাটা বারবার অনিরাপদ হয়ে যাচ্ছিল। আমি পুলিশকে জানানোর চেষ্টা করছি, পুলিশকে বারবার বলার চেষ্টা করছি, কিন্তু ওই অনিরাপদ জায়গাতে নিরস্ত্র অবস্থায়ও শেষ পর্যন্ত দুইজন পুলিশে ছিল না।
চিন্তা করেন, পুলিশ ছিল না।
এনসিপির যারা গোপালগঞ্জের নেতৃবৃন্দ ছিল তাদেরকে আমি মঞ্চে উঠে তাদেরকে একটাবার সতর্ক করলাম যে ভাই এরকম হতে পারে, আমার কাছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে এবং সেই তথ্যের সাথে এই যে কার্যক্রমগুলো পুলিশের পুলিশের যে উদাসীনতাগুলো আছে এগুলো মিলে যাচ্ছে।
তো বললো, ভাইয়া এখন কি করবো? আমি বললাম, ভাই আমি এখানেই আছি, আমি এই গোপালগঞ্জের মাটি মানুষের সাথে একটা যুগ ধরে আমি মিশে আছি, আমি জানি যে এখানে কে কি করবে, কে কি করতে পারবে না। আমি সকাল একদম সকাল দশটা থেকে ঘটনার আগ পর্যন্ত মঞ্চের মাত্র পনেরো মিটার দূরে ছিলাম। এই ঘটনাটা যখন ঘটে তখন মাত্র হাতে গোনা হাতে গোনা বিশ থেকে তিরিশ জন একদম পোংটা টাইপের ছেলে, একদম আঠাখোর টাইপের ছেলেরা এসে মঞ্চের চেয়ার টেবিলগুলো একদম ভাঙচুর করে দিল। তবে এনসিপির যারা ছিল তখনও কেন্দ্রীয় নেতৃবৃন্দ তখন ওখানে আসেননি। আমি শুধু শুধু অপেক্ষায় ছিলাম যে আসলে টাইমিং মিলে যায় কিনা। তাদের উদ্দেশ্য ছিল দূর থেকে শুট করা, আর আমি ছিলাম মাত্র পনেরো গজের ভিতর। আপনারা যারা বিশেষ করে এই ব্যাপারে জানেন, হয়তো জানেন না, তাদেরকে একটু বলে দেই যে ভাই, কেউ যদি খুব শার্প শুটার হয় এবং নাইন এম এম দিয়ে গুলি করার চেষ্টা করে, তাকে অবশ্যই পনেরো গজের ভিতরে এসে টার্গেট কিলিং করতে হবে। তো আমি মাত্র পনেরো গজ দূরে ছিলাম মাত্র দুইটা উদ্দেশ্যেই। একটা হলো যেন পিছন থেকে একজন আসুক দুজন আসুক তাদেরকে প্রতিরোধ করা যায়, অথবা যদি প্রতিরোধ করা না যায় পাঁচ সেকেন্ড থেকে সাত সেকেন্ডের ভিতর যেন যায় মঞ্চের উপর দাঁড়িয়ে বুকটা পেতে দেওয়া যায়। উদ্দেশ্য ছিল দুইটা, একটা যদি আটকাইতে পারি আটকাইতে পারলাম, না হলে মিনিমাম যেন আল্লাহ না করুক যেন গুলিটা আমার বুকেই লাগে। কারণ প্রশাসনের এত বড় বেইমানি আমি আগে কখন দেখি নাই। আপনারা ভিডিওতে দেখবেন যে আমি ওখানে খুব নীরবভাবেই বসেছিলাম, একদম তিন ঘন্টা চার ঘন্টা যতক্ষণ না যথেষ্ট ঝড় বৃষ্টি আমার মাথার উপর দিয়ে গেছে। এবং এনসিপির যারা জেলার ইয়া ছিল, কেন্দ্রীয় একজন সদস্য ছিল, একজন মেজর ছিল, তারা আমাকে মাইকে বারবার বলতেছিল যে আয়রন ম্যান আপনি উঠে আসেন, আপনি বৃষ্টির ভিতর না বসে থেকে উঠে আসেন। আমি ওখান থেকে উঠি নাই। আমার মনে হচ্ছিল যে দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে।
বলতে বলতে অনেক লম্বা হয়ে যাবে। আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে অনেক টেলিভিশন চ্যানেলে আমি দেখেছি, অনেক ইন্টারভিউতে দেখেছি, গোপালগঞ্জের মানুষ অনেকে অবাক হয়েছেন যে কিছু কিছু ছেলেপেলেকে দেখে মনে হয়েছে এরা এই এলাকার না, এরা বাইরে থেকে এসেছে, বাইরে থেকে এই ঘটনা ঘটাতে এসেছে। গোপালগঞ্জের অনেক মানুষ, সাধারণ মানুষ বলছেন যে এইরকম হবে এটা তারা কল্পনা করতে পারেন নাই। এবং এখানে তারা অনেক অচেনা মানুষকে দেখেছেন। টেলিভিশনে তো দেখানো হয়েছে যে কারা কারা এসব যেসব যুবকরা এসেছে বা যেসব লোক এসেছে, এসব লোককে ওই এলাকার মানুষ কখনোই দেখে নাই। এই ধরনের ঘটনা আসলে আসছে। তো যাই হোক, আসলে আমরা চাই সাধারণ নাগরিক হিসেবে প্রতিটা নাগরিক যাতে ভালো থাকে, প্রত্যেকটা জেলা যাতে ভালো থাকে, গোপালগঞ্জ শুধু না, বাংলাদেশের সব জেলা যাতে শান্তি নেমে আসে সেটা চাই। সকলে আসলে সজাগ দৃষ্টি রাখবেন এবং আপনার পরিবারের প্রতিটা সদস্যের নিরাপত্তা নিশ্চিত করবেন।